চেয়ারম্যান সাহেব, আপনি বিচারের কাজটা শুরু করেন।
উল্লাস চাচার মেয়ে ময়না, কপালের কি খেল, বিয়ের কিছুদিন পরে হয়ে গেল বিধবা, এখনো হাতের মেহেন্দি শুকায় নাই। এই যে গরিব দুঃখী মানুষ, এই যে উল্লাস চাচা, এই সব গরিব দুঃখী মানুষের মান সম্মান ছাড়া কি বা আছে? হ্যাঁ? আর তুই হারামজাদা, গরিব মানুষের মান ইজ্জত নিয়ে টানাটানি করতেছিস, বিধবার ঘরে উকি ঝুঁকি মারিস, রাস্তাঘাটে উত্তপ্ত করিস। এই আপনার সবাই প্রমাণ না? আপনারাই বলেন এই শালার বেটা কিটা শাস্তিটা দেওয়া উচিত? আপনারা যা বলবেন সেটাই হবে। আর যদি আমার বার দায়িত্ব দেন, ওকে পুরা গ্রাম ন্যাংটা করে ঘোরাবো।
বাপ তুলে গালি দিবেন না চেয়ারম্যান সাহেব, আমি কি অন্যায় করছি চেয়ারম্যান সাহেব? আপনারা সবাই ময়নাকে জিগান, ময়নার সাথে আমি কি অন্যায়টা করছি?
আমার একটা কথা ছিল আপনাদের কাছে।
তুমি কোনো কথা বলে না ময়না, এখানে আমি আছি। এই তোর কি মনে হয় আমি কি মিথ্যা কথা বলছি? আমি কি তোর শত্রু? এই গ্রামের সবাই কি তোর শত্রু রে? এরাও কি তোর শত্রু রে? তুই আমার এলাকায় নুচ্ছামি করিস, তোর সাহস তো কম না। এ আপনারা সব কথা কন নাকি? আপনাদের মুখে কি জবান নাই?
চেয়ারম্যান সাহেব, আপনার মাথাটা একটু ঠান্ডা রাখেন।
মাথা আমার ঠান্ডায় আছে, রোজ রাতে বিলাতি ঠান্ডা তেল নিয়ে রাতে ঘুমাতে যাই। এক্ষুনি আমি নারী নির্যাতনের মামলা দিয়ে এই হারাম জাদারে এক্ষুনি তোকে জেলের ভাত খাওয়াতে পারি। ওই থানার ওসি আমার আত্মীয় লোক, আর বাড়ি আসি তিন বেলা খেয়ে গেছে। শোন, আমি যদি এই মামলা মোকদ্দমায় জড়াই, কোর্ট কাছারিতে যদি জড়াই, এই গ্রামের সম্মান কি থাকবে? এই গ্রামের আলাদা একটা সুনাম আছে না? কি কন আপনারা?
জি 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 জি।
উল্লাস চাচা, কি করছেন আপনি কন?
আমার বয়স হয়েছে, আপনাকে যা ভালো মনে হয় তাই করেন।
আহ দেখছেন দেখছেন, মুরব্বী মানুষ, বাপের সমান মানুষ, কি রকম কানতেছে। মুরব্বী মানুষের কাদা আমার একদমই সহ্য হয় না। এমনি এসব গরিব মানুষের দুঃখ কষ্ট আমার সহ্য হয় না, বুক ফাইটে কান্দন আসে। এই উল্লাস চাচা, কান্দেন না, কান্দেন না, আমি আছি না, এই নীরব চেয়ারম্যান আছে না, জানেন তো আমার এই নীরব চেয়ারম্যানের এক জবান, আমি আপনার বিচার করে দেবো। কান্দেন না, কান্দেন না।
চেয়ারম্যান সাহেব, আপনি কলম আমাকে অন্যায় ভাবে দোষ দিচ্ছেন, আমি তো কোনো অন্যায় করিনি। আপনারা ময়নারে জিগান, আমি ময়নার সাথে কোনো অন্যায় করিনি, আপনারা শুধু শুধু আমাকে দোষ দিচ্ছেন।
ময়নার কোনো কথা নাই এইদিকে, ময়না যা কর কইছে, সবাই যা দেখার দেখছে, তুই সবার সামনে ময়নার পা ধইরা মাপ চাইবি।
ময়নার পা ধরার থেকে ময়নার বাপের পা ধরে মাপ চাইলেই তো হয়। কি কন আপনারা?
ঠিক আছে, আপনারা যা চাচ্ছেন তাই হবে। এই হারামজাদা, সবার সামনে উল্লাস চাচার পায়ে ধরে মাপ চাবি, আর তুই যে অন্যায়টা করেছিস এই অন্যায়টা আর কোনোদিন করবি না। তেল বাইরে গেছে তাই না? চিপড়া একদম তেল বাই করে ফেলামু। মাপ চা।
আমি আমি মাপ চাইতে পারবো না।
এই মাপ চাবি না? তুই কি ভুলে গেছিস কার সামনে তারা কথা বলছিস? তুই কি ভুলে গেছিস আমি কিডা? তুই কি ভুলে গেছিস আমি নীরব চেয়ারম্যান? হ্যাঁ,
আমি তো কোনো দোষ করিনি। ময়না, তুমি কোনো কথা বলো না কেন?
আমার কথা যদি শুনেন আপনারা।
তুমি কোনো কথা বলে না ময়না, যাও ভিতরে যাও। হারাম দাদা, মেয়ে মানুষ দেখলেই নিজেকে সম্রাট শাহজাহান বলে মনে হয়। যেভাবে যেভাবে বলেছি সেভাবে সেভাবে উল্লাস চাচার পা ধরে মাপ চাবে। যা।
শ্রমিক, উল্লাস তার পা ধরে মাপ চাইবা, আর কথা খুব কম বলবা। শ্রমিক, মাপ চাওয়া উচিত তোমার। কি কন আপনারা?
মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও।
চাচা, আমার মাফ করে দিয়ে।
আপনারা শুনছেন? সঠিক বিচার হয়েছে? আর কোনো সমস্যা আছে? শোনেন, এই গ্রামে যতদিন নীরব চেয়ারম্যান আছে ততদিন ন্যায় বিচার পাইবেন, সঠিক বিচার পাইবেন। আর এই শোনেক, তোরে যদি এই গ্রামে লুচ্চামো করতে দেখি তোরে চোদ্দ শিকের ভাত খাওয়াবো।
চেয়ারম্যান সাহেব, দিন কলাম আমারও একদিন আসবে।
কি বললি তুই? আমার মুখের উপর কথা বললি? ধর ওরে।
বাঁচাও, বাঁচাও।
স্বামী, আমার স্বামীকে আপনারা মাফ করে দেন, আমার স্বামীকে আপনারা মাফ করে দেন। কেন মাফ করবো? আপনারা মাফ করে দেন। কেন মাফ করবো?
আজকে চব্বিশ ঘন্টার মধ্যে যেন তোকে এই গ্রামে না দেখি। আজকেই তুই এই গ্রাম ছেড়ে চলে যাবি, আমার চোখের সামনে যেন তোকে আর না দেখি।
চলো, আমাদের দুই চোখ যেদিকে যায় সেদিকে চলে যায়।